Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আমি সকাল সাড়ে আটটা থেকে পুরো বারোটা অবধি কী কী কাজ করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ছোট্ট একটা সুন্দর একটা টমেটোর নর্মাল সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা মানে যাদের খেতে ইচ্ছা করে না, মুখে রুচি থাকে না, তাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটির সঙ্গে তোমরা সকলে জুড়ে থাকো। তো ঘুম থেকে উঠে চলে এলাম যেখানে যা যেখানে আমাদের মেয়েদের আস্তানা থাকে বিয়ের পর, বিশেষ করে বাচ্চা হয়ে যাওয়ার পর আরও বেশি থাকে টাইমটা, যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের প্রিয় রান্নাঘর। তো রান্নাঘরটা আমাদের সকলেরই সকালবেলা সকাল থেকেই শুরু হয় সেখানে থাকা। তো চলে এলাম ছেলের জন্য টিফিন করতে। টিফিন করে তারপর দশ মিনিট আগে রেডি হয়ে নিয়েছে। এবার ওর পাপা, যেহেতু বাবুর স্কুল আর কি নটার মধ্যে ঢুকতে হবে, তো এখন সাড়ে আটটা বাজে, তো ও এমনিতেই জলদি যাবে আজ, ওর পাপা যেহেতু ওকে ছাড়তে যাবে, কারণ ওই কারণে আর কি। যাই হোক, তো একটু জলদি মানে জলদি জলদি রেডি হয়ে নিয়েছে, ওই কারণে একটু বসে আছে। তো আমি তখন ভাবলাম গতকাল তো জামা কাপড় ধুয়েছি, তোমরা তো জানো ওয়াশিং মেশিনে শুকায়নি, পরের দিন আবার শুকাতে হয়েছে। তো সেইগুলো রাতের বেলা নিয়ে আসা হয়েছে ছাদের থেকে। তো এখন একটু আমি দেখলাম বসে বসে সময় নষ্ট না করে কাজটা আমার কাজ আমাকেই করতে হবে, তো জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। তারপর ছেলেটা স্কুলে যাওয়ার পর এক পুরো বারোটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। তো কাজ তো এমনি থাকে, যেহেতু দুদিন ধরে ঘরে ছিল ও, আর ছেলেটা ঘরে থাকলে ঘর বাড়ি এলোমেলো সব কিছু করে, খেলাধুলো করে, বাচ্চারা পড়ানো এইসব দিয়ে না একটু এলোমেলো থাকে। যখন ওই স্কুল থাকে না তখন সব কিছু টাইম টু টাইম আমার থাকে, আর স্কুল না থাকলে না এলোমেলো টাইম হয়ে যায়, ঘুমানোর টাইম এলোমেলো, সকালে ওঠার টাইম এলোমেলো। আর দেখবে সকালে যদি মানে টাইম টু টাইম ওঠা হয় না, কাজগুলো বেশ এগিয়ে যায়, লেট করে উঠলে সব কিছুই লেট হয়ে যায়। তো এই দুদিন ধরে তো বেশ ঘুমোচ্ছিলাম সকাল অবধি, তো এখন থেকে আবার শুরু হলো আজ ছেলের স্কুল স্কুল আর কি আজ মানে আজ ওদের ইংলিশ আছে, এক্সাম আছে, তো এক্সাম দিতে যাচ্ছে। তো লাস্টে দশ মিনিট একটু বাপ বেটাতে কি গল্প করলো, তারপরে দেখো বেরিয়ে পড়ছে এখন ওরা। আর আমাকে বলছে অনেকগুলো পেন্সিল নেবে, আর আমি বলছি না এতগুলো পেন্সিল নেবে না, ওর পাপাও বলছে অতগুলো নিতে হবে না। আর কি বলো তো, তিন চারটে পেন্সিল নিয়ে কী করবে, ওই পেন্সিল দিয়ে খেলবে, এটা হচ্ছে ওর কাজ। ও কী করে জলদি জলদি লেখে। আমার ছেলে না সমস্ত মানে পরীক্ষায় যা যা আসবে ওর সব কিছু জানে, কিন্তু ওই কী করে তাড়াহুড়ো করে দেখা গেলো জানা স্পেলিংটা ভুল করে দিয়ে এলো, এটা হচ্ছে ওর কাজ।
তো যাই হোক, ওকে আমি বলছিলাম ঠাকুরের নাম নিয়ে পরীক্ষা বসো, বলছে কোন ঠাকুরের নাম নেব, আমি বলছি সরস্বতী ঠাকুরের। তো লাস্টে যাওয়ার সময় একটু মস্তি করে দেখো আমার সঙ্গে এরকম করে। তো এখন ওর পাপা ওকে ছাড়তে যাচ্ছে, আর আমি একটুখানি দরজার সামনে একটু দাঁড়িয়ে থাকি, একটু টাটা দেই, তারপর চলে আসি। চলে এসে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম সেই সময়, সেইগুলো ভাঁজ করাগুলো বাবুরটা বাবুর জায়গায়, ওর পাপারটা পাপার জায়গায় রেখে দেবো, আর আমারগুলো তো আছে। তারপর আবার এই দুদিন ধরে সোফায় সারাক্ষণ বসে থাকতো, আর একটু পড়তো না পড়তো এখানটায়, আর ওখানে কভারটাকে এলোমেলো করে দেয়। তো গুছানো সেইভাবে হয়নি, রোজ গুছাই, কিন্তু ও থাকলে আমার গুছানোর সময় হয়নি। তারপর আবার এক্সাম ছিল, একটু পড়ানোরও একটু চাপ ছিল, তো ভাবলাম তাহলে বাবু যখন আজ বাড়ি নেই তাহলে এইগুলো একটু পরিষ্কার করে নিই এখনই, সকালবেলায় বেশ ভালো হবে কাজ করতে। তো কোনো কিছু না করে আগে আমি মানে নিজের ব্রেকফাস্টও না বানিয়ে আগে এইটাকেই পরিষ্কার করতে লেগে পড়লাম। আর কাজ করতে বেশ ভালো লাগে, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বাড়িঘর আমার একটা নেশা চেপে যায়। আমি যখন পরিষ্কার পরিচ্ছন্ন করি তখন এতটা নেশা চেপে যায়, মনে হয় কি সারাদিন শুধু পরিষ্কার পরিচ্ছন্ন, কোথায় নোংরা আছে কোথায় কী আছে এগুলো শুধু খুঁজে বেড়াই। আর জানো তো দিন দিন আমার কাছে নিজেকে আমার মনে হচ্ছে আমি কেমন যেন একটু খুঁতখুঁতে টাইপের হয়ে যাচ্ছি, এখানে কেন নোংরা ওখানে কেন নোংরা, এটা খালি মনের মধ্যে থাকে। তো তবে আমার কাছে মনে হয় এটা থাকা ভালো, যে কোনো মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এটাকে ঝেড়ে ঝুড়ে ভালো করে পরিষ্কার করে, মানে ওটাকে বেশি ডুবিয়ে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দেয় তো কভারটা, ওইটাকে বের করে দিয়ে ওখানে অনেক সময় বিস্কিট খায়, সেটার পাউডার থাকে, ও কখন কী করে আমি নিজেও জানি না। তারপর একটু সুপার এটাকে মানে একটুখানি সাইডে নিয়ে ভিতরটাকে একটু পরিষ্কার করব। আর ভিতরে নোংরা থাকলে এই যে গরম আসছে, সপ্তাহে একদিন আমি যদিও ভিতরটা ঝাড় দিই, আর সব সময় তো টানা হেঁচড়া করা যায় না, জিনিসটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই কাজটা হচ্ছে বড় কাজ। তো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে ঘর বাড়ি রাখা একটা লক্ষ্মীশ্রীর ব্যাপার থাকে, সব মিলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা করার পর তারপরে দেখি ব্রেকফাস্ট কী বানাবো। আর রান্নাবান্না ইদানিংকাল কোনো চাপ নেই, চাপ নেই বলতে ছেলেটা খেতে চাইছে না, শুধু রোজ ওই কলা আর আলুর ঝোল বাচ্চারা খেতে চায় না, কিন্তু ওর পাপা ওইটা ছাড়া কিছু দিয়ে খেতে পারছে না। ওর পেটের অবস্থা খুব খারাপ, এখনও ঠিক হয়নি জানো তো, সেই সোমবার থেকে হচ্ছে। তো যাই হোক, একটু চেঞ্জ হয়েছে, তবে তার মধ্যেও একটুখানি অসুবিধা আছে। তো ওই চিন্তা করছি ছেলেটাকে কি বলবো, আসার পর পর ও বলবে আবার সেই কাঁচকলার আলুর তরকারি। তো ভেবেছি আজ কাঁচকলার আর টমেটো রান্না করব। তো কতটা তোমাদের সঙ্গে শেয়ার করব জানি না, যেহেতু ছেলেটাকে আবার আনতে যেতে হয় হতে পারে আমাকে, তারপর আবার ও আসার পরে ওকে আসার আগে রান্নাবান্না কমপ্লিট করতে হবে, পড়াতে বসতে হবে, আসার পরে চান দান করিয়ে। আমি একটু বেশি ওর পড়া নিয়ে একটু বেশি ভাবি, তো কিন্তু ওর ইউটিউবের জন্য আর একটু কম হয়ে যাচ্ছে ওকে টাইম দেওয়া, এটার জন্য ওর পাপা একটু বকে আমাকে। তো ইদানিংকালে একটু চেষ্টা করি বাবুর দিকে বেশি ধ্যান রাখতে, হয়তো অনেকের কাছে পৌঁছাতে আমার একটু সময় লাগে, যেহেতু ছেলেটার পরীক্ষা, কেউ কিছু মনে করো না।
তো দেখো ভিতরে নিচে কত কিছু ফেলে দেয় খেলতে খেলতে, এখানে যত গাড়ি চাবি এই ওই সব খেলনা বাটি এদিক ওদিক সব ওই ভিতরে নিচে থাকবে। তো ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল, এবার ঘরটা ওকে মুছে নেব, তারপরে নিজের জন্য কিছু একটা খাবার বানাবো। তো কী খাবো আজ আমি চাই চিন্তা করছি। এর আগের দিন তো পুদিনা পাতা এনেছিলাম, সেই পাতাটা সেইভাবেই ফ্রিজে রেখে দিয়েছি। তো ভেবেছি ওই পুদিনা পাতাটার চাটনি বানাবো, তো কোনো দিন বানাইনি, কিন্তু কী দেখাবো তাই চিন্তা করছি। আর তখন আমার মাথায় এলো বেসনের চিলা বানিয়ে খাবো। তো পুদিনা পাতা আর বেসনের চিলা দিয়ে আজ সকালে ব্রেকফাস্ট করবো। ভেবেছিলাম ফার্স্টের দিকে সকালে ডিম খাবো, কিন্তু আজ আর হলো না। তো যাই হোক, এবার টেবিলটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। কারণ সবটাকে একটাকে হাত দিলে আর একটাকেও দিতে ইচ্ছা করে, দেখবে কাজ করতে আমরা যদি যাই না একটার সঙ্গে আরেকটা জড়িয়ে পড়ে। তো যাই হোক, ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে টুছে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে দেখো তোমাদের তো বললাম দুটো তিনটে রসুনের কোয়া, একটা লঙ্কা, একটুখানি আদা আর একটু লেবুর রস দিয়ে মিক্সিতে এবার আমি গ্রাইন্ড করবো, আর একটু জিরে পাউডার দেবো। তো এইগুলো দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে এটাই করবো। আর যদি বাদাম থাকতো বাদাম দিতে পারতাম, তবে এটার মধ্যে লেবুর রস না দিয়ে টমেটো দিয়ে অনেকে করে, কিন্তু আমার এটা দিয়ে ভালো লাগে। আর একটু হিমালয় পিঙ্ক সল্ট দিলাম। তো দেখো কী সুন্দর গ্রিন গ্রিন চাটনি। তো কালারের জন্য আমি কিছু দিইনি, কারণ সব কিছুতে যদি অত কালার দরকার হয় তাহলে খাওয়ার আর কি লাভ, মানে কি মানে পুষ্টি পুষ্টি থাকে সেটাই। ওই গ্রিন গ্রিনই ভালো লাগে আমার, ওই কারণে আর কিছু করিনি। আর একটুখানি বেসন দিয়ে দেখো চিলা বানিয়ে নিলাম। তো এই বেসনটা চিলা বানানোর সময় কড়াইতে আমি কোনো তেল দিইনি, যেহেতু সসপ্যান নন স্টিকের তো তেল দেওয়া লাগে না, তো ক্যালোরিও কম থাকে। আর লবণও আমি দিইনি এটাই, যেহেতু আমি চাটনিতে লবণ দিয়েছি তো ওটা দিয়ে আমার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। চাটনিটা যদিও অনেকটা বানানো হয়েছে, ওর পাপা তো খাবে না, এবার এতটা আমি কি করে খাবো তাই চিন্তা করছি। কিছুটা ফ্রিজে রেখে দেবো, যদি ভালো থাকে তো থাকলো, নাহলে তো ফেলে দিতে হবে। তো পরের দিন দেখা যাবে কিছু দিয়ে খাওয়া যায় যদি। তো দেখো কি সুন্দর আমার চিলেটা চিলেটা হয়ে গেলো, আর খিদেও পেয়ে গেল। সকাল থেকে কাজ করতে গেলে দেখবে খিদেও বেশি পায়। তো আর এটা খেতে আমার বেশ ভালো লাগে, তবে অনেক দিন খাওয়া হয় না সে ইয়ে বেসনের চিলা, বেসনটা শেষও হয়ে গেছিলো। তোমরা কারা কারা বেসনের চিলা খেয়েছো একটু কমেন্ট করে জানিও, আর তোমরা এরকম খাবার খেতে পছন্দ করো কি না। আমার খাবার দেখে অনেকে বলে কী সব খাই, কিন্তু আমার আমি এইটা খাই আমার নিজের নিজেরই মানে কি বলবো শরীরের জন্য, নিজের জন্য না। তো যাই হোক, তারপর ওটা খাওয়ার পরে কিছুক্ষণ পরে আবার খিদে পেলো, তখন আমি ভাবলাম তাহলে একটা ভুট্টা জ্বালিয়ে নিই, এটা খেয়ে নিই। তো হালকা সালকা খিদেতে না এরকম ছোটোখাটো জিনিস খেলে বেশ ভালো হয়, হেলদি খাবারও হয়, বেশ জাঙ্ক ফুডও হয় না, বিস্কিট ফিস্কিট এইসবের থেকে এইগুলো অনেক বেটার আমার মনে হয়। তো এই ভুট্টাটা খাওয়ার পরে ভেবেছি রান্না বান্না শুরু করে দেবো, আবার বাবু চলে আসবো, অনেকটা লেট হয়ে গেলো। আর সেরকমভাবে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু ছেলেটা পরীক্ষা, ভিডিও করতে গেলে ওর পড়াশোনারও একটু ডিস্টার্ব হয়ে যাবে, ওই কারণে তো এই পর্যায়ে যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিন যে কথাটা তোমাদের সঙ্গে আমি বলি আজও বলছি, যারা নতুন আছো তাদের যদি ভিডিওটি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুবই উৎসাহিত করে, আর বেশ ভালো লাগে মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে, ভীষণ খুশি লাগে কমেন্ট পড়ি আর মনে মনে অনেক হাসি আসে, খুশি লাগে মনটা। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে আমি টমেটো রান্না শুরু করে দিলাম, একটু সর্ষের তেল দিলাম, একটু সর্ষের তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিলাম, আর কিছু না, অনলি সর্ষের তেল আর একটু সর্ষে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা যার যার ইচ্ছা মতো দিই, বাস এইটাই হচ্ছে আমার টমেটোর রেসিপি। একদম সিম্পলভাবে খেতে ইচ্ছা না করলে এই খাবারটা দিয়ে ভাত খাওয়া, এক থালা ভাত খাওয়া যায় জানো তো, গরম গরম হালকা টক টক থাকে। যারা মিষ্টি মানে টক মিষ্টি ভালোবাসে তারা এই রেসিপির মধ্যে চিনি দিতে পারে, তবে আমরা মিষ্টি বেশি পছন্দ করি না, ওই কারণে চিনি দেবো না, টক ঝাল বানাবো এটা। তো দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়েছে। আর এই টমেটো একটু কাঁচা কাঁচা থাকলে না বেশ টক লাগে, বেশ ভালো লাগে। হালকা একটু শক্ত পাড়া রেখেছি। তো এটাই হচ্ছে মেনু। আর ছিল কলা কাঁচকলার তরকারি, সেটা শেয়ার করা হলো না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ যারা লাইক করতে ভুলে যাও তারা একটু লাইক করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye, tata.